অতীতের জন্য অনুশোচনা না, অতীত অতীতই, তার জন্য অনুশোচনা করে বর্তমানকে নষ্ট করবেন না। অতীতে বহু লোকই ভুল করে, ভুল করাটা মানুষের ধর্ম। চুলচেরা বিচার করে দেখলে বহু বিখ্যাত মানুষ অসংখ্য ভুল করে গেছেন, কিন্তু তা সত্ত্বেও ইতিহাস তাদের মনে রেখেছে কেন? না, অতীতের ভুল থেকে তারা শিক্ষা গ্রহণ করেছেন, ভুলের ফলে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করেছেন, অনুশোচনায় দগ্ধ হয়ে হাহাকার করেননি। এইভাবে রত্নাকর পরিণত হয়েছেন বাল্মীকিতে, চণ্ডাশোক পরিণত হয়েছেন ধর্মাশোকে, হুমায়ুন, নেপোলিয়ন তার হৃত রাজ্য পুনরুদ্ধার করেছেন। বহু বিখ্যাত রাজনীতিবিদ ভুলের মাসুল হিসাবে নির্বাচনে হেরে গিয়ে আবার ভুল সংশোধন করে পরবর্তী নির্বাচনে জিতেছেন। ভুল এবং ক্রমাগত সংশোধন উন্নতির পথে একটাই মাত্র শর্ত, আর এভাবেই আপনি বাস্তববাদী হবেন।